Income certificate খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট এবং এই ডকুমেন্টে বিভিন্ন ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিভিন্ন কাজেই দরকার হয়। আগে আমরা শুধুমাত্র গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে বা পঞ্চায়েতের কাছ থেকে ইনকাম সার্টিফিকেট নিতাম, এখন কিন্তু এই ইনকাম সার্টিফিকেট নিতে হয় বিডিওর কাছ থেকে, কারণ বিডিও ছাড়া কিন্তু সেন্ট্রালের যে চাকরিগুলো হয় সেই চাকরিগুলোর মধ্যে পঞ্চায়েতের বা গ্রাম পঞ্চায়েতের প্রধানের যে ইনকাম সার্টিফিকেট তার মান্যতা দেওয়া হয় না, সেই জন্য অবশ্যই বিডিওর কাছ থেকে ইনকাম সার্টিফিকেট নিতে হয়। তো এর জন্য অবশ্যই আমাদেরকে অনলাইনে আবেদন করতে হয় এবং এই আবেদন পদ্ধতিটি কিন্তু অনেকেরই জানা নেই। এই আবেদন কেমন করে করতে হবে এই বিষয়টি নিয়ে অনেকেরই মনে কৌতূহল রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো 2024-এ দাঁড়িয়ে কি করে তোমরা খুব সহজেই বিডিওর যে ইনকাম সার্টিফিকেট সেই ইনকাম সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করতে পারবে নিজের বাড়িতে বসে থেকেই নিজের হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি দেখিয়ে দেবো একদম A to Z যাবতীয় তথ্য। তো বিডিওর ইনকাম সার্টিফিকেট আবেদন করার জন্য সবার প্রথমে আমাদের ই ডিস্ট্রিক্ট বলে যে সরকারি পোর্টালটি রয়েছে সেই ই ডিস্ট্রিক্ট পোর্টালের মধ্যে যেতে হবে। তো আমরা এখানে এসে ই ডিস্ট্রিক্ট লিখে সার্চ করবো যে কোনো একটি সার্চ ইঞ্জিন বা যে কোনো একটি ওয়েব ব্রাউজারে। তো লেখার সঙ্গে সঙ্গে এখানে West Bengal e district applicant log in page রয়েছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে ই ডিস্ট্রিক্টের যে মেন ওয়েবসাইটটি সেই ওয়েবসাইটটি এইভাবে খুলে যাবে। তো এইখানে এসে তোমরা দেখবে এইখানে কিন্তু লগ ইন করতে বলছে। তো তোমরা যদি এইখানে পুরনো ইউজার হও সেই ক্ষেত্রে লগ ইন করবে ইউজার পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে, এবং যদি না হও সেই ক্ষেত্রে এখানে একটি অপশন ভিজিবল হয়ে যাবে, দেখবে citizen log in click here for e district 2.0। তো এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। যখনই এই অপশনে ক্লিক করব সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের একটি নতুন ওয়েবসাইট বা নতুন একটি পেজের মধ্যে নিয়ে যাওয়া হবে। এইখানে এসে তোমরা লেটেস্ট আপডেট দেখতে পারবে, ই ডিস্ট্রিক্ট 2.0 মোবাইলের কিন্তু মোবাইলের জন্য আসছে, সেই জন্য এখানে কামিং সুন লেখা রয়েছে। তো এইখানে আমরা যেহেতু নতুন ইউজার সেই জন্য এখানে সাইন আপে আমাদের ক্লিক করতে হবে, সাইন আপ অথবা লগ ইনে ক্লিক করতে হবে। তো এই অপশনটিতে আমরা যখনই ক্লিক করব সঙ্গে সঙ্গে আমাদের সামনে এইভাবে একটি পেজ খুলে যাবে, যেখানে বলা হচ্ছে লগ ইন করতে, ইউজার লগ ইন, এবং যদি ইউজারটি নতুন হয় সেই ক্ষেত্রে এখানে নিচে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু বলা হচ্ছে রেজিস্টার। তো এই রেজিস্টার অপশনে আমরা ক্লিক করে দেবো। যখনই এই রেজিস্টার অপশনে আমরা ক্লিক করব সঙ্গে সঙ্গে এইভাবে একটি ফর্ম খুলে যাবে, যেখানে first name, last name, email ID, mobile number, date of birth এবং ইউজার নেম জানতে চাচ্ছে। তো এই কয়েকটি দিয়ে শুধুমাত্র এখানে রেজিস্টারে ক্লিক করে দেবো। যখনই রেজিস্টারে ক্লিক করবো সঙ্গে সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি তোমরা দিয়েছো সেই মোবাইল নাম্বারের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিতে হবে। পিটি বসিয়ে দিয়ে তোমরা সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। এখন তোমরা এখানে সোজাসুজি লগ ইন হয়ে গেছো। তো এইখানে এসে তোমরা যে আবেদনগুলি করতে পারবে সেই আবেদনগুলি তোমরা এইখানে দেখতে পারবে যে তোমরা কি কি আবেদন করতে পারবে। তো এইখানে যেহেতু আমরা এখন পর্যন্ত কোনো আবেদন করিনি সেই জন্য আমরা এখানে উপরে দেখবে একটি সার্চ বার রয়েছে, যে এখানে বলা হচ্ছে সার্চ সার্ভিস অর স্কিম। তো এইখানে তোমরা এই অপশনটিতে ক্লিক করবে এবং তোমরা যেহেতু ইনকাম সার্টিফিকেট বা আমরা যেহেতু ইনকাম সার্টিফিকেটের আবেদনের জন্য এসেছি সেই জন্য এখানে ইনকাম লিখে দেবে।
দিয়ে যখনই তোমরা সার্চে ক্লিক করবে সঙ্গে সঙ্গে এইভাবে তোমরা দেখতে পাচ্ছ এইভাবে তোমাদের রেজাল্ট সামনে আসবে এবং এখানে দেখতে পাচ্ছ ইনকাম সার্টিফিকেট, তো এই অপশনটিতে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে তোমাদের সামনে ইউজার ম্যানুয়াল চলে আসবে। তার সঙ্গে সঙ্গে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখাচ্ছে, application should be a resident of West Bengal অবশ্যই। তার সঙ্গে সঙ্গে ডকুমেন্ট কী কী লাগবে সেটি এখানে বলা হচ্ছে, আমরা শেষে দেখে নেব। Payment required no not applicable, কোনো রকমের পেমেন্ট লাগবে না। তো এইখানে এসে আমরা এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। যখনই অ্যাকসেপ্টে ক্লিক করব সঙ্গে সঙ্গে আমরা পরের পেজে চলে আসবো। এইরকম একটি পেজ বা এইরকম একটি যে ফর্ম আমাদের সামনে খুলে যাবে। এইখানে তোমরা তিনটি অপশন দেখতে পাচ্ছ। এখানে সবার প্রথমে রয়েছে অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশান, তার সঙ্গে সঙ্গে রয়েছে applicant permanent address and family details, তার সঙ্গে সঙ্গে ইনকাম ডিটেলস। তো এই তিনটি স্টেপ আমাদের পার করতে হবে। তো সবার প্রথমে এইখানে তোমরা তোমাদের যে টাইটেল সেই টাইটেল চুজ করে নেবে। তো এইখানে আমরা মিস্টার চুজ করে নিলাম। তার সঙ্গে সঙ্গে এখানে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম দিতে হবে। ডেট অফ বার্থ চুজ করতে হবে। এইখানে কিন্তু অপশনগুলো তোমরা দেখবে, এখানে ফার্স্ট নেম, তার সঙ্গে সঙ্গে মিডিল নেম, লাস্ট নেম, তার সঙ্গে ডেট অফ বার্থ এবং ডেট অফ বার্থ হিসেবে কিন্তু এখানে অটোমেটিক এজ চলে আসবে। জেন্ডার দিতে হবে, তার সঙ্গে সঙ্গে এখানে ডেট অফ অ্যাপ্লিকেশন অলরেডি এখানে চলে এসেছে। আধার নাম্বার দিতে হবে, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও সমস্যা হবে না। প্যান কার্ড নাম্বার থাকলে দেবে, না হলে দিতে হবে না। ইমেল আইডি দিয়ে দেবে, মোবাইল নাম্বার, এই দুটি কিন্তু মাস্ট। তো এই ফর্মটি তোমরা ফিল আপ করে নেবে। তারপর নিচের দিকে আসবে এবং এখানে এসে প্রেজেন্ট অ্যাড্রেস তোমাদের কাছ থেকে এখানে বলছে তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস লিখতে। তো তোমরা এখানে তোমাদের প্রেজেন্ট যে অ্যাড্রেস রয়েছে সেই প্রেজেন্ট অ্যাড্রেস এখানে লিখে দেবে। তো সবার প্রথমে এখানে অ্যাড্রেস লাইন ওয়ানের মধ্যে তোমরা তোমাদের ভিলেজ নেম, তার সঙ্গে সঙ্গে পোস্ট অফিস নেম দিতে পারো। তার সঙ্গে সঙ্গে এখানে দ্বিতীয় নাম্বারে কিন্তু তোমরা তোমাদের পিএস দিতে পারো, তোমাদের ডিস্ট্রিক্টের নাম দিতে পারো এবং এখানে পিনকোড দিতে হবে। কান্ট্রি অটোমেটিক চলে আসবে, স্টেট অটোমেটিক চলে আসবে, ডিস্ট্রিক্ট এখান থেকে চুজ করবে, সাব ডিভিশন চুজ করবে, রুরাল আর আরবান সেটি চুজ করে নেবে। তার সঙ্গে সঙ্গে ব্লক আর মিউনিসিপ্যালিটি চুজ করবে, ব্লক আর মিউনিসিপ্যালিটির নেম, যদি ব্লক হয় সেক্ষেত্রে ব্লকের নাম এবং মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির নাম এইখান থেকে চুজ করবে। ভিলেজ অর ওয়ার্ড সেটি চুজ করবে, তার সঙ্গে সঙ্গে পোস্ট অফিস চুজ করতে হবে এবং পুলিশ স্টেশন চুজ করতে হবে। করার পর তোমরা সেভ অ্যাজ ড্রাফটেও ক্লিক করতে পারো অথবা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে পারো। যদি অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা পরে ফিল আপ করতে চাও সেই ক্ষেত্রে সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করতে পারো এবং যদি তোমরা এখনই করতে চাও সেই ক্ষেত্রে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দ্বিতীয় অপশনে চলে আসবে বা দ্বিতীয় স্টেপে চলে আসবে, যেইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ এইখানে তোমাদের অ্যাপ্লিক্যান্ট পার্মানেন্ট অ্যাড্রেস জানতে চাচ্ছে। তো এইখানে বলা হচ্ছে সেম অ্যাড্রেস অ্যাজ। তো এই অপশনটিতে যখনই তোমরা ক্লিক করবে এইখানে দেখতে পাচ্ছ প্রেজেন্ট অ্যাড্রেসের সঙ্গে সেম, সেই জন্য এখানে আমরা প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করব এবং যদি না হয় সেই ক্ষেত্রে নট সেমে ক্লিক করে দেবো। তো যেহেতু সেম সেই জন্য আমরা এখানে প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করব। যখনই ক্লিক করব সঙ্গে সঙ্গে এই ফর্মটি অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে এবং নিচে এসে এইখানে তোমরা দেখতে পাচ্ছ, তো সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা আছে অ্যাপ্লিক্যান্ট is minor, স্টুডেন্ট। যদি স্টুডেন্ট 18 বছরের নিচে হয় সেই ক্ষেত্রে মাইনর হয়, এইখানে তোমরা যদি মাইনর হয় সেই ক্ষেত্রে ইয়েস করবে, নাহলে নো করে দেবে। এবং নো করলে এইখানে তোমরা দেখতে পাচ্ছ স্পেশাল কেস যদি থাকে সেই ক্ষেত্রে দিতে পারো, যেমন উইডো রয়েছে, তার সঙ্গে সঙ্গে ডিভোর্সি রয়েছে, আনমেরিড রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে আনমেরিড অ্যান্ড আনএমপ্লয়েড এটিও দিতে পারো। তো আমরা এখানে দিয়ে দিলাম এবং তারপরে নিচের দিকে চলে আসবে। তো তার নিচে এসে তোমাদের ফ্যামিলি ডিটেলস দিতে হবে, যে এখানে তোমরা অ্যাড র করবে, এখানে প্লাস করে দেবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পপ আপ এবং একটি ফর্ম চলে আসবে। এখানে বলে দেওয়া হচ্ছে first guardian details added here will reflect in certificate. তো এখানে তোমরা ওকে করে দেবে এবং তোমাদের যে গার্জিয়ান নেম সেই গার্জিয়ান নেম এইখানে দিতে হবে। সবার প্রথমে রিলেশন এখানে চুজ করবে, আমি ফাদার দিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে এখানে টাইটেল চুজ করবে এবং এখানে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম দিয়ে দেবে। তো আমরা এই ফর্মটি ফিল আপ করবো। ফর্মটি ফিল আপ হয়ে গেলে আমরা ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রথম যে আমি রিলেশনটা দিলাম সেটি এখানে সেট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ রিলেশনশিপ ফাদার রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে ফাদার ফার্স্ট নেম এবং লাস্ট নেম রয়েছে এবং অ্যাকশনের মধ্যে তোমরা ডিলিট করতে পারো চাইলে এবং এডিট করতে পারো চাইলে। তো যেটি তোমাদের জন্য দরকার পড়বে তোমরা সেটি এখান থেকে করতে পারো। করার পর যদি আরও কারো ডিটেলস দিতে চাও সেই ক্ষেত্রে অ্যাড রয়ের মধ্যে আবারও ক্লিক করবে। দেওয়ার পর দ্বিতীয়বার এসে মায়ের এইখানে নাম দিয়ে দেবে, এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দেবে, মিডিল নেম থাকলে দিবে, না হলে দিতে হবে না। তারপর আবারও ওকেতে ক্লিক করবে। যখনই ওকেতে ক্লিক করবে এটিও কিন্তু সেমভাবেই সেভ হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আমার দুইটি যে নাম বা গার্জিয়ান নেম সেটি সেভ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ রিলেশনশিপ রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে টাইটেল রয়েছে এবং এখানে তোমাদের ফার্স্ট নেম রয়েছে, লাস্ট নেম রয়েছে এবং এখানে অ্যাকশন বাটন রয়েছে। তো এরপরে তোমরা ব্যাক করতে পারো, সেভ অ্যাজ ড্রাফট করতে পারো অথবা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে পারো। তো আমরা এখানে আবারও সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবো। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে তোমরা তৃতীয় অপশনে চলে আসবে, যেখানে এসে তোমাদের monthly income of the applicant, তার সঙ্গে সঙ্গে details of business or service, তার সঙ্গে বলা হচ্ছে রিজন ফর অ্যাপ্লিকেশন, তার সঙ্গে রয়েছে আদার রিজন ফর অ্যাপ্লিকেশন। তো এই কয়েকটি তোমাদের ফিল করতে হবে। তো তোমরা এইখানে ফিল করে দেবে। তো এখানে রিজন ফর অ্যাপ্লিকেশনে যখনই ক্লিক করবে এখানে তোমরা তিনটি অপশন দেখতে পারবে, একটি হলো IT return, income tax, তার সঙ্গে সঙ্গে আদার্স। তো তোমরা আদারে ক্লিক করবে এবং IT return হলে IT রিটার্নের জন্য ক্লিক করবে, ইনকাম ট্যাক্স হলে ইনকাম ট্যাক্সের জন্য ক্লিক করবে। করার পর এখানে তোমরা কি রিজনের জন্য নিচ্ছ, এটি কিন্তু শুধুমাত্র আদারের ক্ষেত্রে, যদি আদার হয় সেই ক্ষেত্রে কোন কারণের জন্য নিচ্ছ সেটি এখানে দিয়ে দেবে। আমি কলেজ এডমিশন দিয়ে দিলাম, দিয়ে সোজাসুজি নিচের দিকে চলে আসবো এবং সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে প্রিভিউ পেজ ভিজিবল হয়ে যাবে। এই প্রিভিউ পেজে তোমরা ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি এইভাবে তোমাদের সামনে চলে আসবে। প্রিভিউয়ের জন্য তোমরা এই ফর্মটি একবার দেখে নেবে, নিয়ে তোমরা যদি চাও তাহলে এটিকে ডাউনলোড করে নিতে পারো, অথবা এখানে কেটে দেবে, দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করে দেবে। এইখানে এসে তোমাদের মোট 4টি ডকুমেন্ট আপলোড করতে হবে, যার একটি হলো তোমাদের রেসিডেন্ট প্রুফ অর্থাৎ আধার কার্ড। তো আধার কার্ড তোমাদের 150 কেবির মধ্যে আপলোড করতে হবে, জেপিজি, জেপিইজি, পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে। তার সঙ্গে সঙ্গে ফটোগ্রাফ, তোমাদের অবশ্যই ফটো আপলোড করতে হবে এবং এই ফটোটি অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু 1024 কেবি অর্থাৎ 1 এমবির মধ্যে তোমাদের আপলোড করতে হবে। এইখানে কিন্তু বলা হচ্ছে জেপিজি, জেপিইজি এবং পিএনজি ফরম্যাটে আপলোড করতে পারো। ইনকাম প্রুফ তোমাদের আপলোড করতে হবে, যেটি হলো এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে বলা হচ্ছে প্যারেন্ট গার্জিয়ান ইনকাম প্রুফ, অর্থাৎ তোমাদের বাবা অথবা মায়ের যে ইনকাম সার্টিফিকেট সেটি আপলোড করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কার কার কাছ থেকে নিতে পারবে তোমরা। এখানে দেখতে পাচ্ছ স্যালারি সার্টিফিকেট যদি থাকে সেই ক্ষেত্রে স্যালারি সার্টিফিকেট দিতে পারো। ইনকাম প্রুফ ফ্রম গ্রাম প্রধান, মিউনিসিপ্যালিটি কাউন্সিলরের কাছ থেকে যদি নিয়ে থাকো সেটি দিতে পারো, অথবা IT return certificate তোমরা দিতে পারো। তো এই কয়েকটি তোমরা দিতে পারো। দেওয়ার পর তোমরা নিচের দিকে চলে আসবে এবং এইখানে দেখতে পাচ্ছ আদার রিলেভেন্ট ডকুমেন্ট। তো এইখানে এসে তোমার আদার রিলেভেন্ট ডকুমেন্টের মধ্যে তোমাদের যে কোনো ডকুমেন্ট, যেমন ভোটার কার্ড, প্যান কার্ড বা তোমাদের অন্য যদি কোনো রকমের কোনো ডকুমেন্ট থাকে সেটি আপলোড করতে পারো। এটিও কিন্তু 1024 কেবির মধ্যে আপলোড করতে হবে এবং এইখানে ফরম্যাটটি বলে দেওয়া হয়েছে। তো এই কয়েকটি আপলোড করে দিয়ে আই অ্যাকসেপ্টে ক্লিক করবে, করে এইখানে যখনই আই অ্যাকসেপ্টে ক্লিক করবে সঙ্গে সঙ্গে এখানে সেভ অপশন চলে আসবে, তোমরা সেভে ক্লিক করে দেবে। সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের ফর্মটি ফাইনালি সাবমিট হবে এবং তোমাদেরকে একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেওয়া হবে এবং এই অ্যাকনোলেজমেন্ট স্লিপ নাম্বারটি দিয়ে তোমরা তোমাদের স্ট্যাটাস চেক করতে পারবে। তো আশা করি বিডিওর কাছ থেকে কিভাবে ইনকাম সার্টিফিকেট নিতে হবে সেই পদ্ধতি তোমরা দেখলে, কি কি ডকুমেন্ট লাগবে সেই বিষয়টিও দেখলে, কেমন করে আবেদন করতে হবে সেই বিষয়টিও দেখলে। তো এতটুকু করলেই কিন্তু তোমাদের যে বিডিওর ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন, সেই আবেদন কমপ্লিট হয়ে যাবে। আর কিন্তু কোনো রকমের কোনো আবেদন করতে হবে না। শুধুমাত্র 2-3 দিন ওয়েট করলে তোমাদের যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেওয়া হবে সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারের মাধ্যমে তোমরা বিডিওর যে ইনকাম সার্টিফিকেট সেটি খুব সহজেই অনলাইনে ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে এবং অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।